প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় ঢাকার বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো তার আগে আপনাদের বলে রাখি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি বেসরকারি, তাছাড়া আমরা বিভিন্ন পরীক্ষার ফলাফল প্রকাশ করে থাকি এবং বিভিন্ন সার্কুলার ফলাফল এবং বিভিন্ন সার্কুলার পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছি যে ঢাকা জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের 4 ক্যাটাগরি পদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। চলুন দেখে নিই যে তার কে কে নির্বাচিত করা হয়েছে। দেখতে পাচ্ছি যে পরিবার পরিকল্পনা সরকারের রোল নম্বর দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে পরিবার পরিকল্পনা পরিদর্শক। এক্ষেত্রে তারা বেশ কিছু রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনি নিজ দায়িত্বে দেখে নেন যে আপনার সাথে সেটা কোনটা রোল নাম্বার মিলছে কিনা। আপনি 3 নম্বর দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে পরিবার কল্যাণ সহকারী। এখানে তারা বেশ কিছু রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনি কিন্তু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার রোল নাম্বারের সাথে সেটা চাই কিনা। দেখেন তারা কিন্তু বেশ কিছু রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনার যদি কাঙ্ক্ষিত রোল নাম্বারটি এসে থাকে তাহলে আপনি ভাগ্যবান। দেখেন পদের নাম হচ্ছে আয়া, তাই আয়ার জন্য বেশ কিছু রোল নাম্বার দিয়ে দিয়েছে। আপনি আপনার অ্যাডমিট দেখে মিলিয়ে নেন যে আপনার রোল নাম্বারের সাথে সেটা যায় কিনা। দেখেন তারা বেশ কিছু শর্ত দিয়ে দিয়েছে, আপনি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। দেখেন নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র যথাসময়ে স্ব স্ব স্থায়ী ঠিকানায় প্রেরণ করা হবে। উল্লেখিত প্রার্থীগণ উপযুক্ত প্রয়োজনীয় কাগজপত্র প্রদর্শন সাপেক্ষে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় ঢাকায় সশরীরে উপস্থিত হয়ে নিয়োগপত্র সংগ্রহ করতে পারবেন। প্রকাশিত ফলাফলে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে কর্তৃপক্ষ তা সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। প্রার্থীর স্থায়ী ঠিকানা সহ অন্যান্য যে কোনো তথ্য ভুল, অসত্য, মিথ্যা প্রমাণিত হলে এক্ষেত্রে নিয়োগের পরবর্তী যে কোনো পর্যায়ে নিয়োগ বাতিল সহ আইনানুগ পদক্ষেপ গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও অথবা সার্কুলার ফলাফল অথবা সার্কুলার সময়সূচি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।